মনে হয় পাকিস্তান দল এবার কিন্তু ভারতে আসবে না। কি কারণে আসবে না? চ্যাম্পিয়ন ট্রফি আপনাদের কথা মনে আছে, আপনাদের চ্যাম্পিয়ন ট্রফির কথা। সেক্ষেত্রে ভারত পাকিস্তান হাড্ডাহাড্ডি লড়াই ম্যাচ দেখার জন্য ক্রিকেট বিশ্বরা অধীর আগ্রহে তাকিয়ে থাকে। এবার নারী বিশ্বকাপই সেই ঘটনা ঘটতে যাচ্ছে। আমরা ভারতের মাটিতে নারী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে পাকিস্তান যদি না খেলে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে শোনা যাচ্ছে নিরপেক্ষ ভেন্যুতে পাকিস্তানের ম্যাচগুলো যেন হয়, সেক্ষেত্রে শ্রীলঙ্কায় অথবা বাংলাদেশে হতে পারে নারী বিশ্বকাপের ম্যাচ। আরেকটি তথ্য আপনাদের জানিয়ে দিই, প্রতিটি দলের সাথে প্রতিটি দল খেলবে, সেক্ষেত্রে প্রতিটি দল কিন্তু যদি বাংলাদেশে হয় প্রতিটি দলকেও বাংলাদেশে আসতে হবে, কিংবা শ্রীলঙ্কায় নিরপেক্ষ ভেন্যুতে হয় শ্রীলঙ্কায় কিন্তু আসতে হবে প্রতিটি দল। সেক্ষেত্রে বিসিসিআইয়ের অনেক খরচ হবে। তবে এখানে পাকিস্তানের একটা সুযোগ আছে আইসিসির কাছে মামলা করা। পাকিস্তান এবার একটা সুযোগ নিয়েছে, যদি এরকম কিছু হয় আইসিসির কাছে মামলা হতে পারে। পাকিস্তান ক্রিকেট কন্ট্রোল বোর্ড তারা আইসিসির কাছে মামলা করবে, এরকম আভাস পাওয়া যাচ্ছে। তবে ভারত পাকিস্তান সেই টান টান উত্তেজনা থাকে। ইতিমধ্যে আপনারা দেখেছেন চ্যাম্পিয়ন ট্রফিতে পাকিস্তানের মাটিতে ভারত ক্রিকেট দল গেল না, সেক্ষেত্রে দুবাইয়ে ম্যাচগুলো অনুষ্ঠিত হয়, এরকম আভাস তারাও দিচ্ছে। আপনি আসলেন না, আমি যাব কি করতে, অর্থাৎ কাটাই কাটাই শোধ, সেটা প্রমাণিত করছে ভারত পাকিস্তান নারী বিশ্বকাপ। হাড্ডাহাড্ডির লড়াই, দুই দলের রাজনীতির কিছু কারণ থাকতে পারে। ভারত পাকিস্তান নারী বিশ্বকাপ যেহেতু ভারতের মাঠে অনুষ্ঠিত হবে, সেই ম্যাচ নিয়ে অনেক জল্পনা কল্পনা দর্শকদের মাঝে শুরু হয়ে গিয়েছে। সেক্ষেত্রে দেখা যাক কতটুকু রাজনীতির পাহাড় ভেঙে আসলে পাকিস্তান তো আর ভারতে আসবে না, আপনি তো যাননি, আপনার দেশে কি করে আসবে, এরকম কিছু আভাস পাওয়া যাচ্ছে। তবে ভারত পাকিস্তান হাড্ডাহাড্ডি ম্যাচ হোক, সে যে কোনো খেলা হোক, সে খেলায় কিন্তু অনেক কথোপকথন হবে। দর্শক, ভারত চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তানে যায়নি, আর পাকিস্তান আসবে কিনা সেটা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।